এগুলা আমার একদম ছোট ছোট বাচ্চা, ঠিক আছে, এরা মাত্র খাওয়া শিখছে। আপনারা চাইলে এই বাচ্চাগুলো নিতে পারবেন। নিতে হবে তিনজন তিনটা বাচ্চা নেবেন, সেটা আমার পক্ষে সম্ভব না। আমরা আসলে ওকে ঠিক করার জন্য যে কাজটা করছি সেটা হচ্ছে ডেল্টাসন দিছি, ঠিক আছে, ডেল্টাসন দিছি, 5 mg অর্ধেক খাওয়াইছি, সাথে ক্যালটেট দিছি। আর আমরা কিন্তু মনে করছিলাম যে আমাদের পাংখি মাদিটা বানজা, কিন্তু আমার কাছে তো মনে হইতেছে আমার গররা মাদিটাই নাকি বানজা নাকি কে জানে। আমি লাল গররা কবুতর গুলাকে আগে পেয়ার দিছি, আর এই কালো গররা কবুতর গুলাকে অনেক পরে পেয়ার দিছি, কিন্তু কালো গররা কবুতর গুলা কিন্তু মাশাআল্লাহ ডিম পেরে দিছে। আমাদের এই বাচ্চাটা অনেক বেশি বড় ছিল আর এই বাচ্চাটা অনেক বেশি ছোট ছিল। এই যে দেখেন, এটা হচ্ছে মাদি কবুতরটা, হ্যাঁ, লাল চোখের পুরনো জাতের একটা কবুতর। এটা হচ্ছে আমাদের মেইন জুলফিকার নটটা, ওই নটটা আমি জোড়া দিছি। তো আমার বিশ্বাস যে এই পেয়ারের বাচ্চা আমাকে অনেক ভালো কিছু দিবে। এই কবুতরটা আমাকে খুব বেশি বিরক্ত করে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আপনারা সবাই জানেন যে আমার বাসায় একটা কবুতর ছুটে গেছিল, যেই কবুতরটা আমার ছিল না, আরেক ছোট ভাই আমাকে দিছিল। তো এই কবুতরটা আলহামদুলিল্লাহ এখন খুব ভালো আমার বাসা চিনে ফেলছে। এই যে এই কবুতরটা দেখছেন, কিন্তু এই কবুতরটা প্রত্যেক দিনই ওর বাসায় ফিরে যাওয়ার চেষ্টা করে। আমি যেদিনই ওকে ছাড়ি, ও দেখা যায় ওই দিন থাকে না, তার পরের দিন আমার বাসায় ফেরত আসে। তার মানে এভরিডে চেষ্টা করে যে ওর বাসায় চলে যাবে, কিন্তু ওর বাসায় তো আসলে কোনো কবুতর নাই। এটা আমার এক ছোট ভাইয়ের কবুতর, তো ওর সব কবুতর তো আসলে ও ছেড়ে দিছে, ওর বাসায় কোনো কবুতর নাই। আর দর্শকবৃন্দ, আপনারা অনেকদিন ধরে আমার কাছে আসলে কবুতরের বাচ্চা চাইতেছেন, অনেক দিন ধরে। তো আমি আপনাদেরকে আসলে কোনো কবুতরের বাচ্চা আসলে আমি কখনো বলি যে আমার নিজেরই দেওয়ার মতো বাচ্চা হয় না। তো আমি আজকে আসলে তিনটা বাচ্চা আপনাদেরকে দেখাবো। এই তিনটা বাচ্চা পছন্দ হলে হয়তো আপনারা নিতে পারবেন। তো চলেন বাচ্চাগুলো দেখাই। এগুলা আমার একদম ছোট ছোট বাচ্চা, ঠিক আছে, এরা মাত্র খাওয়া শিখছে। আপনারা চাইলে এই বাচ্চাগুলো নিতে পারবেন এবং প্রত্যেকটা বাচ্চাই অনেক ভালো জাতের কবুতরের বাচ্চা, অনেক ভালো কবুতরের বাচ্চা, ঠিক আছে। এই যে দেখাই আপনাদেরকে। আর এগুলো আমার কবুতরেরই বাচ্চা। এই যে দেখেন, একদম ছোট ছোট বাচ্চা, হ্যাঁ। এই যে একটা বাচ্চা দেখছেন, একটা ছোট্ট বাচ্চা। চোখ দেখেন কত ক্লিয়ার হয়ে গেছে, দেখছেন? বয়স অল্প কিন্তু দেখেন চোখ ক্লিয়ার, এখনো গায়ে ঠিক মতো পশমই হয় নাই, কিন্তু চোখের ভেতরটা একদম স্পষ্ট দেখা যাচ্ছে। এই একটা বাচ্চা, তারপরে এই একটা বাচ্চা, হ্যাঁ, এই দুইটা বাচ্চা। তবে ভাই এরপরে কেউ আমাকে বাচ্চার কথা বলবেন না, ঠিক আছে? আপনারা বাচ্চা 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 চাইতে চাইতে আমাকে অনেকদিন ধরে বাচ্চা চাইতেছেন, বাচ্চা চাইতে চাইতে আমাকে পাগল করে ফেলছেন। তাই এই তিনটা বাচ্চা আপনাদেরকে দেখাইলাম, ঠিক আছে? এই তিনটা বাচ্চা, এবং অবশ্যই তিনটা বাচ্চা একজনকেই নিতে হবে, তিনজন তিনটা বাচ্চা নেবেন সেটা আমার পক্ষে সম্ভব না। আর যারা এই বাচ্চাগুলো নিতে চান তারা ফেসবুকে আমাকে নক দিবেন, ঠিক আছে? ফেসবুক পেজে নক দিবেন, ফেসবুক পেজে ইনবক্স করবেন, ইনবক্সে মনে করেন আপনার বাকিটা কথাবার্তা সেরে নেবেন।
এ যে একদিন উড়ার পরে এই যে দুর্বল হইল, এই কবুতর আর ঠিকও হইল না এখন পর্যন্ত, ঠিক আছে, এখনো ঠিক হয় নাই। ও খাওয়া দাওয়া করতেছে, সব পানি খাইতেছে, সবকিছু ঠিক আছে, কিন্তু আপনারা দেখেন এখনো ঠিক মতো দাঁড়াইতে পারে না, দেখছেন, এখনো ঠিক মতো দাঁড়াইতে পারতেছে না। তো আমার বিশ্বাস যে খুব শিগগিরই যে ও হয়তো বা সম্পূর্ণ সুস্থ হবে। আমরা আসলে ওকে ঠিক করার জন্য যে কাজটা করছি সেটা হচ্ছে ডেল্টাসন দিছি, ঠিক আছে, ডেল্টাসন দিছি, 5 mg অর্ধেক খাওয়াইছি, সাথে ক্যালটেট দিছি, রেগুলার খাওয়াইছি। তারপরে ও এখন দাঁড়াইতে পারতেছে, এতদিন তো দাঁড়াইতে পারতেছিল না, কিন্তু এখন ও মাশাআল্লাহ সুন্দর দাঁড়াইতে পারতেছে। আর আমরা কিন্তু মনে করছিলাম যে আমাদের পাংখি মাদিটা বানজার, কিন্তু আপনারা দেখেন পাংখি মাদিটা কিন্তু লেজ নোয়ায় দিছে, লেজ নোয়ায় দিয়ে দিছে, তার মানে বোঝা যাচ্ছে দুই একদিনের মধ্যেই পাংখি মাদিটা আমাদের ডিম পেড়ে দিবে। আর আপনারা অনেকে জিজ্ঞেস করেন না যে কবুতরের ডিম পাড়ার লক্ষণ, কবুতরের ডিম পাড়ার লক্ষণ। কবুতর ডিম পাড়ার আগে সব সময় এরকম লেজ নোয়ায় দুর্বল হয়ে চুপচাপ বসে থাকবে মাদি কবুতরগুলা। কারণ হচ্ছে ওর তো দুই একদিনের মধ্যে ডিম পারবে, ও শারীরিকভাবে ডিমটা যখন ওর পেটের কাছাকাছি এসে পরে বের হবে যেখান দিয়ে, তো তখন এরকম দুর্বল হয়ে থাকে। আর এইদিকে আমাদের গররা কবুতরের ডিম পাড়ার কোনো খবর নাই। আমি সবার আগে ভাবছিলাম ওরাই ডিম দিবে, কিন্তু ওরা এখনো ডিম দেয় নাই। ওদের পরে আমি যেসব কবুতর জোড়া দিছি এরা ডিম পেড়ে দিছে। আমি গররা নর খুঁজতেছিলাম অনেকদিন ধরে আমার এই গররা মাদিটার জন্য, কিন্তু আমার কাছে তো মনে হইতেছে আমার গররা মাদিটাই নাকি বানজা নাকি কে জানে। তো যাই হোক অপেক্ষা করি, অনেক সময় অনেক কবুতর ডিম পাড়তে অনেক সময় নেয়। এই কবুতর তো জোড়া নিতেই সময় লাগাইছে, 5 দিন পরে কবুতর জোড়া নিছে। তো এখন 5 দিন পরে জোড়া নেওয়ার পরে এখন সে আর ডিম পারে না। তো এখন দেখি কতদিন অপেক্ষা করতে হয়। আপনারা দেখেন চিপার মধ্যে তিতির মুরগিগুলা ঢুকে আছে, দেখছেন? ওরা না বৃষ্টি হওয়ার আগে কিভাবে যেন বুঝতে পারে, এবং বৃষ্টি হওয়ার কিছুক্ষণ আগে ওদেরকে কিন্তু বাইরে ছাড়ছিলাম, ওরা বাইরে গেছিল, কিন্তু বাইরে বৃষ্টি হবে ওরা মনে হয় কোনোভাবে বুঝতে পারছে, ওরা তাড়াতাড়ি করে আপনার এখন দেখেন থরের ঘরের ভিতরে আবার চলে আসছে। বৃষ্টি হইলে যে এরা কিভাবে বুঝে যে বৃষ্টি হবে আমার এটা জানা ছিল না, তার মানে হয়তোবা তিতির মুরগি বা এগুলা না পারলে আমি বুঝতে পারতাম না যে এরা বৃষ্টি হইলে বুঝতে পারে। এর আগেও 2 দিন খেয়াল করছি আমি যে বৃষ্টির আগ মুহূর্তে এরা দৌড়ে ঘরের মধ্যে ঢুকে গেছে। আর এইদিকে আমি লাল গররা কবুতর গুলাকে আগে পেয়ার দিছি, আর এই কালো গররা কবুতর গুলাকে অনেক পরে পেয়ার দিছি, কিন্তু কালো গররা কবুতর গুলা কিন্তু মাশাআল্লাহ ডিম পেরে দিছে। এখন দেখা যাক বাচ্চা কেমন হয়, কিন্তু ডিম ওরা পেরে দিছে আলহামদুলিল্লাহ। এখন ওদের বাচ্চার জন্য অপেক্ষা করে দেখতে হবে যে কেমন বাচ্চা হয়। আমরা আমাদের এই বাচ্চাটা অনেক বেশি বড় ছিল আর এই বাচ্চাটা অনেক বেশি ছোট ছিল কবুতরের বাচ্চা। তো আমি করছি কি, এই কবুতরের বাচ্চাটাকে সরায় রাখতাম, যখন প্রথম খাবার দিতাম তখন এই বড় কবুতরের বাচ্চাটাকে সরায় রাখতাম। এখন দেখেন দুইটা বাচ্চা প্রায় কাছাকাছি মাপের হয়ে গেছে, দেখছেন? তো আজকে আমি আর সরাবো না, আজকে দেখতেছি না দুইটাকে প্রায় সমানই খাওয়াইছে। তো আমার বিশ্বাস আর অল্প কিছুদিনের মধ্যে দুইটা বাচ্চা একদম সমান হয়ে যাবে ইনশাল্লাহ। এরা এরা দেখতেছি ওর বাচ্চাগুলোকে কিছু খুব একটা খাওয়াই নাই, আর এদের সরাটাও আমার খুব শিগগিরই চেঞ্জ করে দিতে হবে। এই দুইটা বাচ্চা সাইজে যদিও সমান আছে, কিন্তু বাবা মা তুলনামূলকভাবে কম খাওয়াইতেছে, এদেরকে আবার একটু খাবার দিতে হবে। খাবার দিলে হয়তো বা বাচ্চা দুটাকে সুন্দর খাওয়াবে। হ্যাঁ, আর দর্শকবৃন্দ, এই পেয়ারটা আসলে আমি আপনাদেরকে আগেও বলছিলাম যে আমার দেওয়া এ যাবৎকালের আমার কাছে মনে হয় খুব ভালো একটা পেয়ারিং হয়েছে। তো আমাদের মূল যে জুলফিকার নটটা, ওই জুলফিকার নরের সাথে মনে করেন আমাদের উড়ার খাঁচা থেকে একটা মাদি আইনা জোড়া দিছি, আমার বাসার পাল্লা খাওয়া কবুতর। তো আমি হয়তো বা এই মাদিটাকে আর কখনো পাল্লা দিব না, আমার বিশ্বাস যে এই পেয়ারের বাচ্চা অনেক ভালো করবে। এইটা মাদিটারও চোখ লাল, নটটারও চোখ লাল। আমি আপনাদেরকে একটু আবার ধরে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে মাদি কবুতরটা, হ্যাঁ, লাল চোখের পুরনো জাতের একটা কবুতর, ঠিক আছে। এই যে মাদি কবুতর, কবুতরটা মাশাআল্লাহ আমার খুবই পছন্দ। আর কবুতর মানুষের তখনই পছন্দ হয় যখন তার পাল্লার রেজাল্ট ভালো হয়। আর এর সাথে আমি নট যেটা জোড়া দিছি, এটা হচ্ছে আমাদের মেইন জুলফিকার নটটা, ওই নটটা আমি জোড়া দিছি। তো আমার বিশ্বাস যে এই পেয়ারের বাচ্চা আমাকে অনেক ভালো কিছু দিবে, কিন্তু অনেক সময় দেখা যায় অনেক বিশ্বাস, ঠিক আছে, পরে ধুলায় মিশা যায়। এমনও হইতে পারে দেখা যাবে যে আমি এত বেশি বিশ্বাসী এদের বাচ্চা ভালো রেজাল্ট করবে, পরে দেখা গেল যে এদের নরও ভালো মাদিও ভালো, কিন্তু বাচ্চা ভালো রেজাল্ট করলো না, এমনও হতে পারে। আসলে কবুতর পেয়ারিং না করে বাচ্চা পাল্লা দেওয়ার আগে কোনো মন্তব্য করাটা খুব কঠিন, শুধু ধারণা করা যায় এমন হতে পারে এতটুকুই। আপনারা এখন যে বাচ্চা কবুতরটা দেখতেছেন, এই কবুতরটা আমাকে খুব বেশি বিরক্ত করে। এই কবুতরটাকে আমি যখনই ছাড়বো তখনই সে সিনিয়র নরের খাঁচায় এসে বসে থাকবে। তো এই কবুতরটা আমার খুব একটা দেখতেও ভালো লাগতেছে না, খুব একটা পছন্দ হয় নাই। আমি হয়তোবা এই কবুতরটা প্লাস আবলক কবুতর, এরকম কিছু কবুতর আমি এই কিছুদিনের মধ্যে হয়তোবা পাল্লা দিব। পাল্লা দিয়ে থাকলে থাকবে, না থাকলে ভাই পড়ে যাবে। আমি শুধু শুধু ভাই কোনো কবুতরকে খাবার খাওয়াবো না। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।